ওয়াও, ওয়ান্ডারফুল ওয়েদার, খুব কিউট, এলাকাটা খুব সুন্দর। উম হুম হুম, থু, এলাকার মধ্যে তো কাঁচা করতে গেল। ওয়াও, বাংলাদেশের এটা কোন গ্রাম? Hey you brother,
আরে ভাই, কিসের খাবার আমার জন্য নিয়ে আইছেন নাকি?
hey you মূর্খ, কিসের খাবার? তুমি ইংলিশ চিনো না? তুমি ইংলিশ বুঝো না কিছু? ইংলিশ শিখো নাই?
কি ভাই ইলিশ? আরে ভাই, এই গ্রামে ইলিশ মাছ পাইবেন না, বাজারে গেলে অনেক ইলিশ মাছ পাইবেন। আমাদের গ্রামে কেউ ইলিশ মাছ ধরেও না, বিক্রিও করে না।
শালা গাদারটা কই খেয়ে, শালা মনে হয় টসা। আর বা ইংলিশ সাত দিনের কোর্স করলেই পুরা ইংলিশ শিখে লাইবেন। I am chicken poking kicking এই সব শিখে লাইবেন।
কি আর সাত দিনের ইংলিশ? হ্যাঁ, মূর্খে কি কয়, এই সাত দিন স্পিকিং করে নাকি সব ইংলিশ মাঙ্গে শিক্ষা লাইব।
এ, না না ভাই, আপনি ইংলিশ পারবেন না, আপনার ইংলিশ না। আচ্ছা ব্রাদার, তোমার গ্রাম খুব কিউট হে, ওয়ান্ডারফুল হে, বিউটিফুল।
কি ফুল চুরি করতে আইছো? ও বাবা তারা, ওকে দাদি, ওকে ভাই, ওই খাটি উঠালো ইয়াও চুরি আইছে, ফুল চুরি করতে তোমরা কাছে।
কুল ম্যান কুল, নেই ফুল, আমি বলতা হে তোমার গ্রাম ওয়ান্ডারফুল। সাতার বড়টা কয় কি রে?
সরি ভাই, আমি তো একটা কানে কম শুনি, তো আমি বলতে চাইছিলাম কি, আমি মনে করছি আপনি ফুল চুরি করতে আইছেন। তো বড়া বড়া রাত দশটার পরে বাজারের রফিকের দোকানে পাইবেন, ওইখানে গেলে আপনি সব সন্ধান পেয়ে যাবেন আর বড়াও খেতে পারবেন।
হ্যাঁ রে খাবার নট বড়া, ইউ সাতার বড় বলছিলাম তোমাকে। আচ্ছা ব্রাদার, তুমি কি এই গ্রামে বাস করো?
কি আস মানে আমার তো বন্ধ কত আস দিতে চাই দিয়া খুলে দেখাও ভাই, দেখাও আমার আসিম নই কত রিয়াতে কিনেছি।
ধর্মীয় কে শিক্ষা কি অশিক্ষিত বড় বড় ঠাটি নোংরা কে রাস আশটাস কিছু না। আমি বলতেছি যে তুমি কি এ গ্রামে বসবাস করো? You cooling ফিকিং।
কি ভাই গুয়ার ফিক? আমি আপনার ফাঁকা ফেলাইছি না ভাই, আমি তো গুয়া খাই না, আমি কয় থেকে ফিক ফেলাইতাম? আমার চাচা একবার আছে বেশি বেশি গুয়া খায়, ওরা তোমার উপরে ফিক ফেলাইছে।
Hey you cover, shut up.
কি আমার শার্ট পারবেন? আমার শার্ট যত টাকা কিনেছি অতটা তুমি জীবনে চোখে দেখবে না।
শালাটা মনে হয় টসা। এ ওকে ভাই, সরি ভাই, সরি।
কি ছুরি? ওয়াল্লাহ গো ছুরি,
এই শালাটা মনে হয় মূর্খ, চুরি বুড়ি বইলা আর এলাকা জুড়া করে মানুষ করে আমার আর বাদনাম হইব। তাড়াতাড়ি বাগি এই ঠিমই খোলা পাখি।
ওয়াল্লাহ গো ছুরি, ছুরি। আরে গ্রামে চিন্তা করে ঢুকছে রে, ছুরি নিয়ে চিন্তা করে ঢুকছে। কি বললাই বল লাগা, কি বললাই বল লাগা।